সিয়ামরত মহিলার দিনের বেলা পিরিয়ড শুরু হলে দিনের বাকি অংশ না খেয়ে থাকতে হবে?
তারাবিতে কোরআন তাড়াতাড়ি পড়লে কি গুনাহ হবে? রোজা রাখা অবস্থায় কি রক্তদান করা যাবে? আমার বাবা শারীরিক অসুস্থতার জন্য রোজা রাখতে পারেন না, সেজন্য আমি কি করতে পারি? আমি একজনের কাছে অনেক টাকা পাই, এ টাকার যাকাত দিতে হবে কিনা? রোজা রেখে যদি পুরুষ ডাক্তারকে শরীরের অঙ্গ দেখাতে বাধ্য হই, তবে কি রোজা হবে? রোজা থাকাকালীন নখ বা চুল কাটা যাবে কিনা? রোজা অবস্থা মেসওয়াক করতে গিয়ে যদি দাঁত থেকে রক্ত বের হয়, তাহলে কি রোজার কোনো সমস্যা হবে? নামাজ পড়ার সময় যদি দেখি কোনো শিশু পড়ে গিয়ে ব্যথা পেতে পারে, তাহলে কি নামাজ ছেড়ে তাকে ধরতে পারবো? নামাজের সময় খুব হাই উঠলে কি করা উচিত? রোজা অবস্থায় ঘুমালে রোজার কি কোনো সমস্যা হয়? অনেকে বলে থাকেন এতে নাকি রোজা হালকা হয়ে যায়। তারাবির নামাজ মহিলারা বাসায় জামাতে পুরুষ ইমামের পিছনে পড়তে পারবে কি? কবরে নেমপ্লেট পড়লে কি কোনো ক্ষতি হয়? কেউ কেউ বলে থাকেন এতে চোখের জ্যোতি কমে যায়, কথাটি কতটুকু সত্য? বর্তমানে কেউ কাউকে টাকা ধার দিতে চায় না, এমনকি নিকটাত্মীয়রাও না। এমত অবস্থায় জরুরি প্রয়োজনে আমি কি ব্যাংক অথবা এনজিও থেকে লোন নিতে পারবো? যদি কেউ ধার না দিতে চায় এবং লোন উঠানো বৈধ না হয়, এই পরিস্থিতির শরীয়ত মোতাবেক আমার বিকল্প সমাধান কি? মুসলমানের সাথে কেরামান কাতিবিন নামক ফেরেশতা আছেন, অমুসলিমের সাথেও কি কেরামান কাতিবিন ফেরেশতা থাকেন? প্রিয় দর্শক, আর বিলম্ব না করে চলুন আপনাদের করা জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসা সেগুলোতে আমরা প্রবেশ করি। নাজমুস সাদাত আপনি লিখেছেন, তারাবিতে কোরআন তাড়াতাড়ি পড়লে কি গুনাহ হবে? তারাবিতে কোরআন তাড়াতাড়ি পড়লে, এত বেশি তাড়াতাড়ি যদি পড়েন যে আপনার কোরআনের মানে অর্থবিকৃতির মতো আশঙ্কা তৈরি হয়, তাহলে তো গুনাই হবে। আর যদি অনেক বেশি তাড়াতাড়ি পড়েন কিন্তু বিকৃতির পর্যায়ে না যায়, তাহলে সেক্ষেত্রে সেটা সওয়াবের ঘাটতির কারণ হতে পারে। খুব ধীর স্থিরতার সাথে এবং স্বাভাবিক গতিতে পড়া উচিত। স্বাভাবিক গতি যদি একটু বেশি হতে পারে, কিন্তু অনেক বেশি দ্রুত পড়া উচিত নয়। শাহিদুল ইসলাম আপনি লিখেছেন, রোজা রাখা অবস্থায় কি রক্তদান করা যাবে? যাবে। রোজা রাখা অবস্থায় রক্তদান করার ফলে আপনি অসুস্থ হয়ে রোজা ভেঙে ফেলতে হতে পারে এরকম পর্যায়ে যাওয়ার আশঙ্কা যদি না থাকে, নর্মালি যদি একজন স্বাভাবিক সুস্থ মানুষ থাকেন, কোনো অসুবিধা নেই, তাতে রোজা রাখা অবস্থায় আপনি এটা করতে পারেন। শামীমা ইসলাম সুপ্তি আপনি লিখেছেন, আমার বাবা শারীরিক অসুস্থতার জন্য রোজা রাখতে পারেন না, সেজন্য আমি কি করতে পারি? আপনার বাবা যদি শারীরিক অসুস্থতার কারণে রোজা রাখতে না পারেন, তাহলে দেখতে হবে তার অসুস্থতার লেভেলটা কি, কী ধরনের অসুস্থতা। যদি অসুস্থতাটা এই পর্যায়ের হয় যে তিনি আর এই অসুস্থতা থেকে আরোগ্য লাভ করার আশা খুব একটা করা যায় না, খুবই ক্ষীণ, এরকম যদি হয়, তিনি আর অসুস্থ হবেন না এমনটি মনে হয়, বার্ধক্যজনিত অসুস্থতা যেমন আছে, তাহলে সেক্ষেত্রে তিনি রোজা রাখার ব্যাপারে অপারগ হলে, রোজা রাখার কোনো ক্ষমতা না রাখলে তিনি মারা যেতে পারেন, রোগ অনেক বেড়ে যেতে পারে, এরকম হয়, তাহলে সেক্ষেত্রে তার পক্ষ থেকে ফিদিয়া দিবেন। ওয়ালাল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়া, আল্লাহ বলেছেন যারা রোজা রাখতে পারেন তাদের পক্ষ থেকে ফিদিয়া দিবেন। এই ফিদিয়াটা হলো আপনার ঠিক ফিতরা, ফিতরা সমপরিমাণ, এক একটা রোজার জন্য এক একটা ফিতরা, 30টা রোজার জন্য 30টা ফিতরা আপনি গরিব মানুষকে খাদ্য দিয়ে দিবেন। তাতে ইনশাআল্লাহ আপনার বাবার যে রোজার দায় সেটা থেকে তিনি মুক্ত হবেন। আর যদি অসুস্থতাটা এই পর্যায়ের হয় যে অসুস্থতা সুস্থ হতে পারে সেই সম্ভাবনা আছে, তাহলে অপেক্ষা করবেন, সুস্থ হওয়ার পর তিনি রাখবেন, না রাখতে পারলে তখন সেক্ষেত্রে ফিদিয়া দিবেন। রাশেদুল ইসলাম আপনি লিখেছেন, আমি একজনের কাছে অনেক টাকা পাই, এ টাকার যাকাত দিতে হবে কিনা? এ টাকার যাকাত আপনি দিবেন, তবে যখন পাবেন, পাওয়ার পর আপনাকে যাকাত দিতে হবে। পাওয়ার পর বিগত সব বছরের যাকাত দিবেন কিনা? ফুকাহা হানাফ বলেন যে সব বছরের যাকাত দিবেন, এটা অনেক ইমামের মত।
সৌদি আরবের স্কলারদের অনেকে অবশ্য ভিন্ন মত পোষণ করেন, যেমন শেখ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহিমাহুল্লাহ সহ অনেক ওলামা একরাম তাদের বক্তব্য হলো যে যেই বছর পাবেন সেই বছরে যাকাতটা দিবেন, বিগত বছরগুলো টাকা যাকাত আপনি দিবেন না। যার কাছে টাকা আছে তিনিও দিবেন না, কারণ তিনিও এটার মালিক নন, আর আপনি এটার মালিক হয়েও যেহেতু আপনার হস্তগত নয়, আপনাকে বিগত বছরগুলো যাকাত দিতে হবে না। তবে অধিকতর সতর্কতাপূর্ণ মত অবশ্যই প্রথমটি, অর্থাৎ আমরা কাউকে লোন দিলে, ধার দিলে সে টাকাটা আদায় করার পর বিগত প্রতি বছরের যাকাত আমরা দিয়ে যাব। এতে আপাত দৃষ্টিতে কিছু লস হয়তো আমাদের হচ্ছে, হয়তো আমাদের কিছু টাকার ঘাটতি হবে, কিন্তু আল্লাহ তাআলার কাছে এর বিনিময়ে আমরা আজর আজিম এবং মহাপুরস্কার পাবো ইনশাআল্লাহ তাআলা। বিধায় সেই চেষ্টা আমাদের থাকা উচিত। এর পাশাপাশি মনে রাখতে হবে যে যদি সেই টাকা পাওয়ার সম্ভাবনা না থাকে তাহলে তো এটা যাকাত দেওয়ার প্রশ্নই ওঠে না, পেলে তখন যায় যাকাত দেওয়ার প্রশ্ন উঠবে। আর যদি পাওয়ার সম্ভাবনা খুব জোরালো থাকে সেক্ষেত্রে আপনি বছর বছর দিয়ে যান, সেটাও আপনি করতে পারেন। শাহিন সুলতানা দরিশ আইডি থেকে আপনি লিখেছেন, রোজা রেখে যদি পুরুষ ডাক্তারকে শরীরের অঙ্গ দেখাতে বাধ্য হই তবে কি রোজা হবে? রোজা হয়ে যাবে, এর সাথে রোজা না হওয়ার কোনো সম্পর্ক নেই। রোজা না হওয়ার সম্পর্ক সুনির্দিষ্ট কিছু কাজের সাথে, যদিও রোজা রেখে পাপের কাজ, গুনাহের কাজ করা উচিত নয়, বিশেষভাবে অন্যান্য সময় যেটা উচিত নয় সেটা এটা আমি আরও গুরুত্বের সাথে মেনে চলা উচিত। অতএব রোজা রেখে পরপুরুষের ডাক্তারকে দেখাতে যদি আপনি বাধ্য হন, ওই রোগের যদি মহিলা কোনো ডাক্তার না থাকে তাহলে যতটুকু দেখানোর প্রয়োজন হয় ততটুকু যদি দেখান, এর কারণে রোজার কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ তাআলা। নুরুজ্জামান সনি আপনি লিখেছেন, রোজা অবস্থা মেসওয়াক করতে গিয়ে যদি দাঁত থেকে রক্ত বের হয় তাহলে কি রোজার কোনো সমস্যা হবে? না, রোজার কোনো সমস্যা হবে না। তবে মেসওয়াক যদি করতে যান আর মেসওয়াক করতে গিয়ে যদি আপনার দাঁত থেকে রক্ত বের হয়ে যায় তাহলে আপনি থুতু ফেলে দিবেন এবং থুতুগুলো গিলবেন না, এ হলো আপনার কাজ এবং দায়িত্ব। এটুকু যদি আপনি করেন তাহলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনার এর কারণে রোজার কোনো ক্ষতি হবে না। শারমিন নাইম আপনি লিখেছেন, নামাজ পড়ার সময় যদি দেখি কোনো শিশু পড়ে গিয়ে ব্যথা পেতে পারে তাহলে কি নামাজ ছেড়ে তাকে ধরতে পারবো? যদি দেখেন যে সে ক্ষতিগ্রস্ত হতে পারে, বড় ধরনের ক্ষতিগ্রস্ত, বিশেষ করে জীবন হুমকির মধ্যে পড়তে পারে, এরকম পরিস্থিতি হলে অবশ্যই নামাজ পড়ে আপনি তার জীবন রক্ষা করবেন। শিশু শুধু নয়, যে কোনো মানুষের ক্ষেত্রে প্রযোজ্য। ধরুন আপনি নামাজে দাঁড়িয়েছেন, একজন মানুষ পানিতে পড়ে গেছেন, তিনি সাঁতার জানেন না, তিনি ডুবে মৃত্যুর মুখে পতিত হতে পারেন, আপনি তাকে বাঁচানোর সুযোগ আছে, তাহলে আপনি নামাজ ছেড়ে দিয়ে তাকে বাঁচাতে হবে। এটার ব্যাপারে সমস্ত ফোকাহা একরাম একমত। ঠিক একইভাবে একটা শিশু সে যদি কোনো বিপদের মুখে পড়তে যাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন যে মৃত্যুর মুখে পতিত হতে পারে, বড় ধরনের বিপদ হতে পারে, আপনি নামাজ ত্যাগ করে তাকে ধরতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যদি হালকা পাতলা ব্যথা পেয়েছে মনে হয় যে অন্য কেউ হয়তো ধরবে, হয়তো একটু কান্নাকাটি করে ঠিক হয়ে যাবে, তাহলে সেক্ষেত্রে আপনি নামাজ ছেড়ে তাকে ধরা উচিত নয়। নওশিন আক্তার আপনি লিখেছেন, নামাজের সময় খুব হাই উঠলে কি করা উচিত? নামাজের সময় যদি অনেক বেশি হাই উঠে তাহলে আপনি যে কোনো সময় নামাজের বাইরে হাই উঠলে হাইটাকে বাধা দেওয়ার চেষ্টা করা উচিত, কারণ হাই তোলার মাধ্যমে আপনার শয়তান মানুষের ভেতরে প্রবেশ করার বিশেষভাবে সুযোগ লাভ করে থাকে এবং দুষ্টু জিনে আক্রান্ত মানুষগুলোকে দেখবেন যে খুব বেশি হাই তুলতে থাকে। আমি এরকম অনেক মানুষকে দেখেছি যারা দুষ্ট জিনের প্রভাবে প্রভাবিত, তাদের উপর দুষ্ট জিনের প্রভাব বেশি হওয়ার কারণে তারা এত বেশি হাই তোলেন যেটা স্বাভাবিক কোনো মানুষ হাই তোলে যে সেরকম কোনো বিষয় নয়। এই জন্য হাই তোলার এই সময়টাতে এই শয়তান মানুষের ভিতরে প্রবেশ করে, দুষ্ট জিন প্রবেশ করে, সেজন্য এটাকে হাত দিয়ে বাধা দেওয়া উচিত। মুখের কাছে হাত বা কোনো কিছু নিয়ে গেলেই কিন্তু হাইটা বন্ধ হয়ে যায়। নামাজের মধ্যে সেই কাজটা আমরা করতে পারি, তবে নামাজের মধ্যে হাই তোলার পর এমনি বিশেষভাবে নামাজের মধ্যে হোক নামাজের বাইরে হোক কোনো অবস্থাতেই বিশেষ কোনো দোয়া নেই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আমরা অনেকে পড়ি, এটা পড়তে হবে হাই তোলার পর এরকম কোনো বাধ্যবাধকতা নেই, বরং আপনি হাত দিয়ে সেটাকে বাধা দেওয়ার চেষ্টা করবেন। রেদওয়ানুল ইসলাম আপনি লিখেছেন, রোজা অবস্থায় ঘুমালে রোজার কি কোনো সমস্যা হয়? অনেকে বলে থাকেন এতে নাকি রোজা হালকা হয়ে যায়। না, এটা আমাদের নিজেদের ধারণা যে রোজা অবস্থায় ঘুমালে রোজা হালকা হয়ে যায়। রোজা হালকা হওয়ার কোনো অপশন নেই, বিশেষ করে ঘুমানোর মাধ্যমে রোজা হালকা হওয়ার কোনো সুযোগ নেই। তবে হ্যাঁ, আমাদের দিন এবং রাত রমাদানে প্রতিটা সময় গুরুত্বপূর্ণ, সেজন্য একেবারে অহেতুক অলস ঘুমিয়ে এবং শুয়ে শুয়ে কাটানো এটা ramadan মাসের যে তাৎপর্য সেটার পরিপন্থী কাজ। সেই হিসাবে এই কাজটা অনুত্তম কাজ, ভালো কাজ নয়। কিন্তু কোনো কারণে ধরুন কেউ শুয়ে থাকতে হলো, তিনি রাতভর জেগেছেন, সেজন্য দিনে তিনি শুয়ে রয়েছেন, তাহলে এটার কারণে তার রোজার কোনো ক্ষতি হবে না এবং কোনো ফজিলতের কোনো ঘাটতি বা কমতি হবে না ইনশাআল্লাহ তাআলা। জিসান আপনি লিখেছেন, তারাবির নামাজ মহিলারা বাসায় জামাতে পুরুষ ইমামের পিছনে পড়তে পারবে কিনা? পারবে, কোনো অসুবিধা নেই। বাসায় যদি কোনো পুরুষ ইমাম ইমামতি করেন, তার পেছনে মহিলারা যথাযথ নিয়ম অনুযায়ী তারা যদি জামাতে সামিল হতে চান পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। বিশেষ করে পুরুষ ইমামের পেছনে পুরুষ মুক্তাদি আছে, তার পেছনে মহিলারা আছেন, পর্দার সাথে আছেন, কোনো অসুবিধা নেই। আর যদি বাসার মাহরামদের মধ্যেই এটি হয়ে থাকে তাহলে তার কোনো পর্দার বিষয় নাই, তারা তাদের মতো মহিলারা আলাদা কাতারে দাঁড়াবেন, পুরুষ আলাদা কাতারে দাঁড়াবেন, এভাবে তারা তারাবির জামাতে সামিল হতে পারেন, কোনো অসুবিধা নেই।
পিয়াস এমডি রাইসুল রেজা জানতে চেয়েছেন, সিয়ামরত মহিলার দিনের বেলা পিরিয়ড শুরু হলে দিনের বাকি অংশ না খেয়ে থাকতে হবে, খেলে কি গুনাহ হবে? না খেয়ে থাকা উচিত, বাকি অংশ তার রোজার সম্মানার্থী করা উচিত।
এসকে জুবাইর আপনি লিখেছেন, কবরের নেমপ্লেট পড়লে কি কোনো ক্ষতি হয়? কেউ কেউ বলে থাকেন এতে চোখের জ্যোতি কমে যায়, কথাটি কতটুকু সত্য? ভাই জুবাইর, এটা একেবারেই অসত্য, একেবারেই অমূলক, একেবারেই আপনার ভিত্তিহীন এবং কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাস এবং উক্তি। কবরের নেমপ্লেট পড়াতে কোনো অসুবিধা হয় না। অন্য যে কোনো কিছু পড়লে যেরকম তার সাথে আপনার যে কোনো সাধারণ কোনো জায়গাতে আপনি কোনো মানুষের নাম লেখা আছে, তার জন্ম মৃত্যুর সন তারিখ লেখা আছে, এরকম কোনো কিছু দেখলে সেখানে যেরকম কোনো অসুবিধা নেই, কবর নেমপ্লেট পড়াতেও কোনো অসুবিধা নেই। এটা নেহাতি কুসংস্কার। আবদুল্লাহ এআইডি থেকে আপনি লিখেছেন, বর্তমানে কেউ কাউকে টাকা ধার দিতে চায় না, এমনকি নিকট আত্মীয়রাও না। এমত অবস্থায় জরুরি প্রয়োজনে আমি কি ব্যাংক অথবা এনজিও থেকে লোন নিতে পারবো? যদি কেউ ধার না দিতে চায় এবং লোন উঠানো বৈধ না হয়, এই পরিস্থিতির শরীয়ত মোতাবেক আমার বিকল্প সমাধান কি? দেখুন, লোন আপনি কেন নেবেন? আপনার ব্যবসাকে সম্প্রসারিত করবার জন্য, আপনি বিদেশ গমনের জন্য কিংবা অন্য কোনো কিছুর জন্য। এটা ছাড়া যে আপনি মরে যাবেন অথবা আপনার জীবন বিপন্ন হয়ে যেতে পারে, ব্যাপারগুলো সেরকম বেশিরভাগ ক্ষেত্রে নয়। অতএব যদি সুদি লোন নিতে আপনি বাধ্য হন, নিরুপায় হন, তাহলে এই নিরুপায় হওয়ার বিষয়টি আপনার জন্য অনুমোদিত হবে, এর কারণে আপনি গুনাহ হবে না। তখন যদি আপনি সুদি লোন না নিলে আপনার জীবন হুমকির মধ্যে পড়ে যায়, সেই লেভেলের সমস্যা যদি হয়, সচরাচর এত জটিল পর্যায়ে এসে মানুষ সুদি লোন নেয় ব্যাপারটা এরকম নয়। হোম লোন বলুন, হোম লোন বলুন বা আপনার ব্যবসায়িক লোন বলুন কিংবা অন্য কোনো লোন বলুন, বেশিরভাগ লোনগুলো হয়ে থাকে আমাদের এমন যে এগুলো আমাদের জন্য প্রয়োজন ঠিক আছে, বাট এটা ছাড়া যে আমি একেবারে মরে যাবো ব্যাপারটা সেরকম না, হয়তো এটা না নিলে আমাদের একটু কষ্ট হবে এতটুকু। তো এতটুকু কষ্ট তো আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধানগুলো মানতে গিয়ে আমাকে করতেই হবে, যার বিনিময়ে তো আমি জান্নাত পাবো ইনশাআল্লাহ তাআলা। এই জন্য এটুকু সবর করতে হবে। আর আপনজনরা যে লোন দেয় না সেটার দুটি কারণ। প্রথমত, আজকাল আমরা অনেক বেশি বস্তুবাদী হয়ে গেছি, ভোগবাদী হয়ে গেছি। আমার কি লাভ, এই হিসেব কষি আমরা প্রত্যেকটা মানুষ, এই হিসেব ছাড়া আমরা কোনো কিছুই করতে চাই না। এটা হলো প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হলো লোনের যে অর্থ, এটা অনেক মানুষ আছে, বরং সমাজের বেশিরভাগ মানুষ একবার লোন নিতে পারলে তিনি আটকে দেন এবং আর দিতে চান না। এই কারণে মানুষ লোন দিতে নিরুৎসাহিত হয়ে থাকে। এই জন্য যারা লোন নিয়ে থাকেন তারা দেওয়ার ব্যাপারে, পরিশোধ করার ক্ষেত্রে সৎ মানুষ হওয়ার চেষ্টা করা উচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খিয়ারুকুম আহসানুকুম কাদা, হাদিসটি বুখারীতে বর্ণিত হয়েছে। তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ ওই ব্যক্তি যে ব্যক্তি লোন ধার দেনা বাকি ইত্যাদি নিলে এগুলো পরিশোধ করার ক্ষেত্রে তিনি ভালো মানুষের পরিচয় দেয়, টাইমলি পরিশোধ করে এবং ওয়াদা রক্ষা করে। অতএব এক্ষেত্রে যারা লোন দিতে চাচ্ছেন না তাদের যেমন দুনিয়ার মোহ আছে এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার যে প্রয়োজনীয়তা আছে সেই চেতনার ঘাটতি আছে, দুর্বলতা আছে। আবার একই সাথে যারা লোন নিচ্ছেন তাদের গড়িমসি করার কারণে এটি হচ্ছে। অতএব বন্ধকি সিস্টেম আমাদের যাওয়া উচিত, যাতে করে গড়িমসি করলে বিকল্প পন্থায় সেই লোনের অর্থ পরিশোধ করে নিতে পারেন যিনি লোন দিয়েছেন তিনি। অতএব খোলাসা কথা হলো যে কেউ লোন দেয়নি সেজন্য আপনি শুধু লোন নেবেন, ব্যাপারটি আপনার জন্য জায়েজ হবে না যদি একান্ত দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো পরিবেশ পরিস্থিতি আপনার না হয়। ধরুন আপনার ট্রিটমেন্ট করতে হচ্ছে, এমন একটা রোগে আক্রান্ত হয়েছেন যে এই মুহূর্তে ট্রিটমেন্ট না করলে জীবন হুমকির মধ্যে, তাহলে সেক্ষেত্রে লোনের কোনো বিকল্প আপনার সামনে খোলা নেই, আপনি বাধ্য হয়ে লোন নিয়েছেন, এটা আপনার জন্য জায়েজ হতে পারে পরিস্থিতি যদি সেই পর্যায়ের হয়। তাহলে হৃদয় খান আপনি লিখেছেন, মুসলমানের সাথে কেরামান কাতিবিন নামক ফেরেশতা আছেন, অমুসলিমের সাথেও কি কেরামান কাতিবিন ফেরেশতা থাকেন? দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাকিমে বলেছেন যে ওয়াইন্না আলাইকুম লাহাফিজিন কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, নিশ্চয়ই তোমাদের সঙ্গে রয়েছেন সংরক্ষণকারী ফেরেশতাগণ, যাদের কাজ হয় তোমাদের সমস্ত কর্মকাণ্ডসমূহকে সংরক্ষণ করা, লিপিবদ্ধ করা। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নামকরণ করেছেন তারা কেরামান কাতিবিন হিসাবে, সম্মানিত ফেরেশতাগণ হিসাবে।
তো এই যে ফেরেশতাগণ যারা বান্দার আমলনামার হিসেব রাখার জন্য বান্দার সঙ্গে থাকেন এবং অলৌকিকভাবে বান্দা সেটা দেখতে পান না, কিন্তু সেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত, যার কারণে তারা থাকেন। এই ফেরেশতাগণ তাদের অবস্থান কি শুধু মুসলমানদের সাথেই থাকে নাকি অমুসলিমদের সাথেও থাকে? এই প্রশ্নের উত্তরে আমরা যে বিষয়টি বলতে চাই তা হলো, কেরামান কাতিবিন, এই ফেরেশতাগণ অমুসলিমদের সাথেও থাকেন বলে অনেক স্কলারগণ মত দিয়েছেন এবং তার সপক্ষে তারা যে দলিল দিয়েছেন সেটা বেশ শক্তিশালী এবং স্ট্রং। তারা বলেছেন যে কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দিন ওয়া বিয়াউমিদ্দিন, তোমরা কিয়ামতের দিনকে অস্বীকার করো। এটা বলার পরে আল্লাহ তাআলা বলেছেন তোমাদের জন্য সংরক্ষণকারী ফেরেশতারা আছেন, কেরামান কাতিবিন আছেন। এখান থেকে বোঝা যায় যারা আল্লাহকে অস্বীকার করে, পরকালকে অস্বীকার করে, অবিশ্বাসী, কাফির, অমুসলিম, তাদের জন্য সংরক্ষণকারী ফেরেশতারা আছেন। এছাড়া অন্য আয়াতে আছে, আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে যারা কাফির হবেন তাদের আমলনামা বাম হাতে দেয়া হবে। এই যে আমলনামা দেয়া হচ্ছে, কেরামান কাতিবিন থাকছেন, তাদের সমস্ত আমল সংরক্ষণ করছেন, সেজন্যই তো আমলনামা দেওয়ার প্রশ্ন আসছে। তো এই সমস্ত আয়াতের আলোকে বোঝা যায় যে কেরামান কাতিবিন এটা মুসলমানের সঙ্গে থাকবে, অমুসলিমের সঙ্গেও থাকবে। অমুসলিম তার যে খারাপ কর্মকাণ্ডসমূহ আছে সেগুলোর জন্য তাকে জবাবদিহি করতে হবে আল্লাহ তাআলার সামনে। আবার এর বিপরীতে আপনার অনেক ওলামায়ে কেরাম বলেছেন যে কেরামান কাতিবিন শুধু মুসলমানদের সঙ্গে থাকবে, অমুসলিমদের সাথে থাকবে না, কারণ অমুসলিমদের বিষয়টা তো একেবারেই খোলা আসা, একেবারে পরিষ্কার। কারণ হলো তারা যেহেতু বিশ্বাসই করছে না, তাদের কর্মকাণ্ডের তো ভালো করলেও কোনো ভ্যালু নেই, আর মন্দ করলেই বাকি, যেহেতু তার ইমানই নেই। কিন্তু প্রথম মতটি অধিকতর শক্তিশালী দলিলের দিক থেকে।